বিএলওরা মুখ্যমন্ত্রীর ভয় দেখানোর কারণেই এই রাজ্যে মারা যাচ্ছেন, ব্যারাকপুরে অভিযোগ করলেন ডক্টর সুকান্ত মজুমদার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দপ্তরে শুক্রবার গিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের দশ জন সংসদের এক প্রতিনিধি দল। সেই প্রতিনিধি দলের তরফ থেকে অভিযোগ করা হয়েছে, রাজ্যে বেশ কয়েকজন বিএলওর মৃত্যুর ঘটনা ঘটেছে। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার দাবি করেন, অন্য কোনো রাজ্যে বিএলওরা মারা যাচ্ছে না, কেন এই রাজ্যে মারা যাচ্ছেন? এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তিনি চাকরি খেয়ে নেওয়ার ভয় দেখাচ্ছেন বিএলওদের।
তৃণমূল সাংসদরা আজকে গেছিলেন, তারা বলছেন যে বিএলওরা মারা যাচ্ছে যেভাবে এসআইআর এর কারণে, সেই কারণে তারা গেছে।
আরে আপনাদেরকে তো প্রশ্ন করা উচিত ছিল, বিএলওরা অন্য রাজ্যে কেন মারা যাচ্ছে না, এ রাজ্যে কেন মারা যাচ্ছে? মুখ্যমন্ত্রী ভয় দেখিয়েছেন তাদের চাকরি খেয়ে নেয়ার, সেই জন্য ভয়ে মারা যাচ্ছে।
পাঁচটি প্রশ্ন তারা করেছিল, কিন্তু কোনো প্রশ্নের জবাব দেয়নি।
ওই প্রশ্নের জবাব ইলেকশন কমিশন কেন দেবে, আমি দিয়ে দিচ্ছি। ভুলভাল প্রশ্ন করেছে, প্রশ্ন করে প্রথম প্রশ্নটাই তো একদম ডাহা ভুল, মিথ্যে, মানে এমন ভুল যেরা সাংসদ কিভাবে আছে এদের তো যোগ্যতার উপর প্রশ্নচিহ্ন লেগে গেল। বলছে যে এসআইআর কি হচ্ছে, বাংলাদেশের নাগরিক বা ভারতের নাগরিক নয় তাদেরকে চিহ্নিত করার জন্য না ভোটার চিহ্নিত করার জন্য? এত মূর্খ এরা যে পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট পড়েনি। ওখানে তো একজন আইনজীবী ছিলেন যিনি how how করে চেঁচায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.